আছে নৌকা ছিল নৌকা, আছে নৌকা ছিল নৌকা, থাকবে নৌকা ইতিহাসে বাংলাদেশে, আমাদের বাংলাদেশে। প্রিয় দর্শক মণ্ডলী, কমেন্টে যায় গালাগালি শুরু করে দিয়েন না যে ওহাব ভাই আওয়ামী লীগের গান গাওয়া শুরু করছেন, আপনি কি আওয়ামী লীগের দালাল হয়ে গেলেন, টাকা খেয়ে ভিডিও করতেছেন, এই ধরনের কথাবার্তা বললেন না। এটা একটা গান, কেন বললাম পিছনে কারণ আছে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। অনুরোধ করব যারা দেখতেছেন ভিডিওটি পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা ধরেন শেখ হাসিনা তো ভারতে আছে, ধরেন ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে চলে গেল, শেখ হাসিনাকে ক্ষমতার আসনে বসায়া গেল, এমনটা কি আসলেও সম্ভব? ঘটনা এরকমটাই ঘটতেছে। বলবেন কি বলেন? হ্যাঁ, প্রমাণ সহকারে আজকে আপনাদেরকে শেখ হাসিনার একটা অডিও কল রেকর্ড শোনাবো এবং সেই সাথে এমন একটা বার্তা আওয়ামী লীগের তরফ থেকে আসছে যে আমাদের ডক্টর ইউনূস নাকি আর পারতেছে না, বুঝছেন, শেখ হাসিনার সাথে কোলাবরেশন করতে যাচ্ছে, যে ক্ষমতা আপনি নিয়ে নেন। এটা আমার কথা না, প্রমাণ আপনাদেরকে দিব। অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেল যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, শেখ হাসিনা ক্ষমতায় আসবে, ডক্টর ইউনূস ক্ষমতা শেখ হাসিনার হাতে হস্তান্তর করবে, এই ব্যাপারটা নিয়ে আমরা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। তার আগে শেখ হাসিনার একটা অডিও কল রেকর্ড শোনাতে চাই, চল্লিশ সেকেন্ড একটু মনোযোগ দিয়ে শোনেন, তারপরেই সেই বার্তাটা আমরা দিব, একটু শুনতে হবে, তাছাড়া আবার আমরা ভুল বুঝেন না। আগে অডিও কল রেকর্ডটি শুনে আসি আপা কি বলতেছে।
এটাই আমার নির্দেশ, যার যা কিছু সবাই নিয়ে এখন মাঠে নামতে হবে, এদেরকে হটাতে হবে। এদেরকে হটানোর জন্য আর যাদের ঘর বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যারা ভেঙেছে, লুটপাট করেছে, ধ্বংস করেছে, মেয়েদেরকে হাত তুলেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি যখন যেভাবে সুযোগ পাওয়া যায় সেইভাবেই দিতে হবে। গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে আমরা, এটা মনে রাখতে হবে। ওরা মব সন্ত্রাস করেছে, আমাদের গেরিলা কায়দায় তার প্রতিকার করতে হবে।
দেখছেন কথাটা কি বলে? <laughs> গেরিলা যুদ্ধ করে তারা দেশ স্বাধীন করছে, আবারও নতুন করে ডক্টর ইউনূসকে উৎখাত করবে, ক্ষমতা শেখ হাসিনা নিবে। এইবার আসেন মূল আলোচনা। Bangladesh Awami League verified Facebook page থেকে পোস্ট করা হয়েছে, ডক্টর ইউনূসের বিদায়ের খোঁজ, ক্ষমতার ইন্ডিমেনিটি চাইতে বিদেশে ঘুরছেন নাকি ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন। বর্তমান তার লক্ষ্য স্পষ্ট, শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে নিরাপদে দেশ ছেড়ে যাওয়া। দেখছেন, এটা আমার কথা না, সেখানে বলতেছে। দীর্ঘদিন ধরে অবৈধ ক্ষমতায় থাকা, ক্ষমতার অপব্যবহার, হত্যাকাণ্ড, লুটপাট, দেশের অর্থনীতি ধ্বংস এবং জঙ্গি উত্থানের মতো কর্মকাণ্ডের জন্য নিজেকে রক্ষা করতে তিনি ইন্ডিমিনিটি চাচ্ছেন। এই উদ্দেশ্য নিয়ে তিনি বিভিন্ন বিদেশি দরবারে দরজায় ঘুরছেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আবেদন জানাচ্ছেন।
রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন, এই ধরনের পদক্ষেপ দেশের রাজনৈতিক স্থিতিশীলতার ওপরে গভীর প্রভাব ফেলতে পারে। ডক্টর ইউনূসের আবেদন শুধুমাত্র ব্যক্তিগত নিরাপত্তার দাবি নয়, এটি দেশের রাজনৈতিক ভবিষ্যতের উপরে চাপ তৈরি করছে। বিদেশিদের কাছে এমন ধরনের অনুরোধ রাজনৈতিক ও অর্থনৈতিক পর্যায়ে নতুন বিতর্কের জন্ম দিতে পারে এবং দেশের ভাবমূর্তিকেও ক্ষুণ্ণ করতে পারে। নির্বাচনের আগে ডক্টর ইউনূস পদত্যাগ করে বিদেশে পালিয়ে যাওয়ার সম্ভাবনাটাও কূটনৈতিক মহলে আলোচনার বিষয়। দীর্ঘদিন অবৈধ ক্ষমতায় থাকার পরিকল্পনা ছিল তার, তবে বাস্তবায়ন বা সম্ভব হচ্ছে না। দেশের প্রশাসনিক ও সাংবিধানিক কাঠামো তার দীর্ঘমেয়াদী পরিকল্পনাকে রুখে দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছেন, এমন পরিস্থিতি দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য ইতিবাচক হলেও ডক্টর ইউনূসের জন্য তা ব্যক্তিগত ঝুঁকিপূর্ণ। আওয়ামী লীগবিহীন অবৈধভাবে কোনো সরকার কার্যকরভাবে শাসন করতে পারে না, এটা ইউনূস বুঝে গেছে। দেশের প্রতিটি অঞ্চলে আওয়ামী লীগের কর্মীসহ স্বাধীনতার পক্ষের শক্তি প্রতিরোধ তৈরি করবে। এই বাস্তবতাই স্পষ্ট করে যে বিদেশিদের ধারণা অনুযায়ী আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার প্রচেষ্টা ডক্টর ইউনূসের জন্য ব্যর্থ হয়েছে। রাজনীতির মাঠে সক্রিয় জনগণ এবং আওয়ামী লীগের উপস্থিতি নিশ্চিত করে যে অবৈধ বা অস্থিতিশীল শাসন দীর্ঘস্থায়ী হবে না। ডক্টর ইউনূসের পদক্ষেপ শুধুমাত্র রাজনৈতিক নয়, এর সঙ্গে জড়িত রয়েছে অর্থনৈতিক ও সামাজিক প্রভাব। দেশের অর্থনীতি দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মুখোমুখি এবং রাজনৈতিক অস্থিতিশীলতা বহির্বিশ্বে বিনিয়োগ ও সহযোগিতার উপরে প্রভাব ফেলতে পারে। জঙ্গি উত্থান এবং আইন শৃঙ্খলা ব্যর্থতা যেমন দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে, তেমনি অর্থনৈতিক কার্যক্রমকেও দুর্বল করছে। এমন পরিস্থিতিতে বিদেশিদের কাছে ইন্ডিমিনিটির আবেদন রাজনৈতিক ও অর্থনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এটা ডক্টর ইউনূসের ব্যাপারে শেখ হাসিনার Awami League verified Facebook page থেকে পোস্ট করা হয়েছে, এমনটা নাকি ডক্টর ইউনূস করবেন। আর তিনি গেরিলা যুদ্ধ করে দেশ স্বাধীন করছেন, তিনি ডক্টর ইউনূসকে হটাবেন, এটা হচ্ছে তার কথা। এখন আপনারা কি মনে করেন, ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে আওয়ামী লীগকে ক্ষমতায় দিয়ে তিনি চলে যাবেন কি যাবেন না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।